সারা জীবন খেলা খেলছেন কিন্তু কোনো কাজে আসে নাই। আজকে আপনার কাজে আসার মতন যে কৌশল, নিয়ম বা কীভাবে আপনার কাজে আসবে সেরকম ব্যবস্থাটা আমি করে দিব, সেরকম মাধ্যমটা আমি দেখিয়ে দিব। আশা করি ভিডিওটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আমি কিভাবে কি করতেছি আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। বুঝে শুনে যখন আপনি খেলবেন তখন আপনি বিজয় হবেন, যখন বুঝে শুনে খেলবেন না তখন আপনার বিজয় হওয়ার কোনো সম্ভাবনা নাই। তা আমি যখন এখন বলবো পাস করা তাবিজের দিকে আসবে, পাস করা তাবিজের দিকে আসবে, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এই তাবিজ আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। এখন বলবো আট করা, আট করা বলছে, আট করা চলে আসলো। এখন বলবো সাহেব, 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 চলে আসলো। যেটা বলবো সেটাই আসবে। এখন বলবো দুই করা, দুই করা, দুই করা, দুই করা, যেটা ভালো লাগে সেটা বলবেন, সেটাই আসবে। এখন বলবো চার করা, চার করা, চার করা, চার করা, চলে আসলো। যেটা ভালো লাগে সেটা বলবেন, সেটাই আসবে। আসাটা বাধ্যতামূলক। 5 বার, 10 বার, 20 বার, একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আমি একটু গ্যারান্টি দেবো, আপনার বিজয় সুনিশ্চিত, আপনি লাভ করতে পারবেন, এটাই গ্যারান্টি। এখন বলবো গোলাম, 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 গোলাম লক্ষ্য রাখুন, গোলাম বাহিরে পড়ছে। একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক, সেটা আগেও বলছি এখনও বলছি। 100% হবে এমন কোনো কথা নেই। তবে বিজয় সুনিশ্চিত, সেটা 100% গ্যারান্টি দিতে পারবো। আপনি যে লাভবান থাকবেন সেটা গ্যারান্টি দেবো। এখন দেবো আসবে 10 করা, 10 করা, 10 করা, 10 করা চলে আসলো। তো এবার যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। অবশ্য ভিডিওটা দেখে থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিয়েছি 01837148514। এখন বলবো টাকা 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 টাকা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিজের টাকা চলে আসলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি পান। এখন বলবো বেডি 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 চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুব ভালো লাগে আপনি সেটা বলবেন। 52 কার্ডের ভিতরে 52 কার্ড, আমার ভিডিওর ভিতরে আরও চ্যানেলের ভিতরে ঢুকবেন, আরও অনেক ধরনের ভিডিও বানানো আছে, যেরকম প্রমাণ দেখতেছেন সেরকম প্রমাণ দেখানো আছে। পুরো 52 টাকার 52 টাকা শো করে সেক্ষেত্রেও দেখানো আছে। এরকম অসংখ্য অনেক ধরনের ভিডিও আছে, আপনি অবশ্যই দেখবেন। আর দেশ বিদেশ যে যেখানে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি যে কোনো মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।